আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুরুতে বলে রাখতেছি যে আমি কোনো ক্রীড়া সাংবাদিক বা ক্রীড়া বিশ্লেষক নই। আজকে ভিডিও করার কারণ একটাই, গতকালকে আমার অফিসের কিছু কলিগ বড় ভাইরা যারা মানে আজকে আর্জেন্টিনার খেলা নিয়ে বলছিলেন কতটা গোল খাবেন, তখন বললাম না গোল খাবো না, তবে গোল কতটা দিব সেটা জিজ্ঞাসা করেন। তখন তারা মানে বিভিন্ন বিষয়, ইতিহাস, এটা সেটা নিয়ে বলছে আর্জেন্টিনার ইতিহাসে ভালো কোনো সাফল্য নাই দুই হাজার বাইশ বিশ্বকাপ ছাড়া। তখন বললাম ভাই ইতিহাসে তো অনেক কিছুই আছে, তো ইতিহাস যদি আর্জেন্টিনা যদি চিন্তা করে যে না আমাদের দুই হাজার বাইশ বিশ্বকাপে আমরা জিতছি, আমাদের ইতিহাস হয়ে গেছে, আমাদের আর জেতার কোনো দরকার নেই, তাহলে ঠিক আছে। তা আপনি ইতিহাস চিন্তা করবেন কিন্তু বর্তমান চিন্তা করবেন না, তাহলে তো আপনার কোনো উন্নতি নেই। সুতরাং ওভাবে আসলো। কিন্তু আজকে সকাল সকাল ভাই করে জবাবটা দেওয়ার মোক্ষম সময়টা পেয়ে গেলাম, যেহেতু আর্জেন্টিনা জিতে গেছে। তবে আর্জেন্টিনার জেলারা প্রথম দিক থেকে আজকে একটু টাফই ছিল, কারণ শুরুতেই তারা যেরকম অ্যাটাক করছে, ইকুয়েডরের দশ নম্বর জার্সিধারী প্লেয়ার একটা বল ডিবক্সের ভিতর থেকেই শুট করছিল, তখন আমাদের বাস পাখি এমিলিয়ানো মার্টিনেজ সে বলটাকে খুবই সুন্দরভাবে ঠেকিয়ে দিয়েছে। তারপরে যখন ছত্রিশ বা তেতাল্লিশ এরকম কোনো একটা সময়ে যা লিওনেল মেসির কর্নার থেকে লিসান্ড্রো মার্টিনেজের গোল, আহ অসাধারণ গোল, দেখার মতো, আমি কি বলবো আর। আপনাদের পরে যায় মোটামুটি শেষের দিকে যায় আর্জেন্টিনা একটু মোটামুটি মানে পিছনে গেছে ওদের থেকে, ওরা একটু ভালো খেলতেছিল ওই মুহূর্তে। তখন যায় একটা গোল হয়ে গেল আউট টাইম, অতিরিক্ত সময়। তখন ব্যাপারটা আসলে হতাশাজনক। তখন চিন্তা করলাম যে অতিরিক্ত সময় গোল হয়েছে যদি আরও হয়ে যায়, কিন্তু ভাগ্যিস গোল আর হয়নি। দিন শেষে ট্রাই ব্রেকারে গেল। ট্রাই ব্রেকারে যায় মেসি যখন ট্রাই ব্রেকারটা নিল, সুন্দর একটা শট ছিল, কিন্তু হালকা একটু হাইট বেশি হয়ে যাওয়ার কারণে গোলটা মিস হয়ে যায়। কিন্তু আমাদের তো বাস পাখি আছে Emiliano Martinez, oh my god, পরপর দুইটা প্লান্টিক ট্রাইব্রেকারই সেভ করে দিছে। আমরা তো ম্যাচ ওখানেই জিতে গেছি। যাই হোক, দিন শেষে চার দুই প্লান্টিকে জিতছি আমরা। সুতরাং একটা কথাই বলতে চাই বড় ভাই যে ইতিহাস টানবেন না বড় ভাইরা। ইতিহাসে আপনারা ভালো খেলছেন, কিন্তু বর্তমানে আর্জেন্টিনা ভালো খেলে, বর্তমান নিয়ে থাকেন, পিছনে কি ঘটে গেছে ওটা দিয়ে দেখে থাকেন না। আমি চাই ব্রাজিল জিতুক কোয়ার্টার ফাইনালে, ব্রাজিল জিততে সেমিতে যাক, সেমি থেকে ফাইনালে যাক। আমি চাই ব্রাজিল জিততে ফাইনালে যায় আর্জেন্টিনার সাথে হারুক, এবং আশা করি ইনশাল্লাহ এটাই হবে, আর্জেন্টিনার সাথে ব্রাজিল ফাইনালে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।